Uh, manpower here in Bangladesh. Bangladeshi worker has already experienced uh, World Cup in Qatar. So you have this kind of, of experience uh, and also
বেশ কিছু প্রকল্পে কাজের জন্য বাংলাদেশিদের সুখবর দিল সৌদি আরব। বৃহৎ সব অবকাঠামোর কাজে বাংলাদেশি শ্রমিকদের নিতে চাইছে দেশটি। সে সঙ্গে বাংলাদেশি কোম্পানিগুলোকেও বিনিয়োগের আমন্ত্রণ জানানো হয়েছে। আরব নিউজ জানিয়েছে, বিশ্বকাপ উপলক্ষে দেশজুড়ে পাঁচটি শহরের পনেরোটি স্টেডিয়ামে খেলা আয়োজনের পরিকল্পনা করছে সৌদি আরব। এজন্য বহু অবকাঠামোগত কাজ করা দরকার। এ বিষয়ে মঙ্গলবার ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা আল দুহাইলান বলেন, বাংলাদেশি শ্রমিকদের কাতারে বিশ্বকাপ আয়োজন প্রকল্পে কাজের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, এগারোটি স্টেডিয়াম নির্মাণ এবং বিদ্যমান আরও পাঁচটি স্টেডিয়াম সংস্কার করা হবে। এটি কোম্পানি এবং শ্রমিক উভয়ের জন্য একটি বড় সুযোগ। তিনি আরও বলেন, শুধু স্টেডিয়াম নির্মাণ নয়, হোটেল ও রিসোর্ট নির্মাণের কাজও চলছে। এতে বাংলাদেশিরা কাজ করতে পারবেন।
stadiums.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর city.
This will be also a big opportunity for the Bangladeshi businessmen and companies and for the workers to go and participate in this huge international.
Arab news বলছে, কাতারে প্রায় বিশ লাখ প্রবাসী শ্রমিক দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের মেগা প্রকল্পকে বাস্তবে রূপ দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এদের বেশিরভাগই বাংলাদেশি। তারা আটটি স্টেডিয়াম, একটি সম্পূর্ণ নতুন শহর, লুসাইল দোহা মেট্রো, হোটেল এবং নতুন পরিবহন রুট নির্মাণ ও সংস্কার করছে। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশি শ্রমিক এবং প্রবাসীরা কঠোর পরিশ্রমী এবং বুদ্ধিমান, তাদের উপর নির্ভর করা যেতেই পারে।
Bangladeshi worker has already experienced uh, World Cup in Qatar. So you have